কিন্তু কি ব্যবস্থা করবেন তিনি? পাখিকে কোথাও নিয়ে গিয়ে তার গর্ভপাতের ঝুঁকি তিনি নিতে চাইলেন না। লোকে জানাজানির শঙ্কা রয়ে যায়। তাহলে উপায়? এই উপায় খুঁজতে গিয়েই আদ্যপান্ত নেশায় ডুবে থাকা উদাসীন অকর্মণ্য আমজাদকে চোখে পড়ল তার। খোঁজ নিয়ে জানা গেল আগেও একবার বিয়ে করেছিল সে, কিন্তু সেই বউ থাকেনি, চলে গিয়েছিল অন্য কারো সঙ্গে। ফলে এই সুবর্ণ সুযোগটা তিনি হারাতে চাইলেন না। পাখিকে যদি আমজাদের সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া যায় তাহলে দুশ্চিন্তার আর কোনো কারণ নেই। আমজাদের পরিচয়ে বেড়ে উঠবে পাখির গর্ভের সন্তান। কিন্তু এত বড় এক অন্যায় কি করে মেনে নিয়েছিল পাখি? কিভাবে রাজি হয়েছিল সে? এই প্রশ্নের উত্তর পাখি জানে না। সে আসলে এখন আর কিছুই জানে না। মাতৃহীনা ওইটুকু এক কিশোরী অত বড় নৃশংস এক দানবের বিপক্ষে আর কেই বা করতে পারত? সে যেন প্রবল স্রোতে ভেসে যাচ্ছে নির্বিকার। এই স্রোত হয়তো তাকে ডুবিয়ে দেবে, হয়তো ভাসিয়ে নিয়ে ফেলবে প্রবল ঘূর্ণিপাকে, কিংবা নাম না জানা বিক্ষুব্ধ কোনো সমুদ্রে। হয়তো সেখানেও পাখির পরিণতি ওই মৃত্যুই। কিন্তু কোন মৃত্যুটা কম যন্ত্রণার পাখি তা জানে না। তার কেবল নিজেকে গা ঘিন ঘিনে এক প্রাণী মনে হয়, যেন এখনই বমি করে ফেলবে সে, তারপর উগরে দেবে নিজের ভেতরে বয়ে বেড়ানো কুৎসিত ওই গরল। কিন্তু সেটা কিভাবে করবে সে? ময়েজ মির্জার ফোন বেজে উঠল পরপর দুবার। প্রথমবার ধরলেন না তিনি। এমন জরুরি মুহূর্তে নিজের স্ত্রী ছাড়া আর কারো ফোন ধরার প্রশ্নই ওঠে না। তবে দ্বিতীয়বার রিং বাজতেই ভ্রু কুঁচকে ফোনের স্ক্রিনের দিকে তাকালেন, তারপর কি ভেবে কেটে দিলেন ফোনটা। তবে তার মধ্যে এক ধরনের অস্থিরতা লক্ষ্য করা গেল। উঠে দাঁড়ালেন তিনি। তারপর ফোনটা পকেটে রাখতে রাখতে বললেন, এই কথা তুই আর কার কার কাছে বলছোস? কারো কাছেই না। আমি দুনিয়ার কারো কাছে এই কথা। কথাটা শেষ করতে গিয়েও শেষ করতে পারল না পাখি। তার আচমকাই মনে পড়ল খোদেজা তো এই ঘটনা জানে। তার কাছে হয়তো সরাসরি কিছু স্বীকার করেনি পাখি, কিন্তু ঘটনা বুঝতে তো তার অসুবিধা হওয়ার কথা নয়। শুধু তাই নয়, বিয়ের দিন বিকেলে পাখির সঙ্গে আমজাদের বাড়িতেও গিয়েছিল সে। যেহেতু আমজাদের কেউ নেই, ফলে তার ওই ভাঙা বাসর ঘরটাও সাজিয়ে দিয়ে এসেছিল খোদেজাই। তাহলে কি সবকিছু গোছগাছ করে দিয়ে ও বাড়ি থেকে চলে আসার ঠিক আগ মুহূর্তে আমজাদকে ঘটনা বলে দিয়েছিল সে? পাখির ওপর পুষে রাখা এতদিনের ক্ষোভের শোধ নিয়েছিল? কথাটা ভাবতেই থমকে গেল পাখি। খোদেজা ছাড়া এ কাজ আর কেউ করেনি। কিন্তু এখন কি করবে সে? কি বলবে ময়েজ মির্জাকে? ময়েজ মির্জা বললেন, আজ ওই ছেলে এই বাড়িতে আসছিল, বশির না নাম? পাখির বুকটা হঠাৎ ধক করে উঠল। বশিরের কথা তিনি জানলেন কি করে? মির্জা এক পা সামনে এগিয়ে এলেন, তারপর নিচু গলায় বললেন, তার কাছে তুই কি বলছস? এবার আর বলার মতো কোনো কথা খুঁজে পেল না পাখি। বশির এ বাড়িতে এসেছিল তা অনেকেই দেখেছে, কিন্তু বশিরের সঙ্গে তার কি কথা হয়েছে তা অন্য কারোর জানা কথা না। তাহলে?
ময়েজ মির্জা বললেন, ঘটনা তো খারাপ হইয়া গেল পাখি। আমি আপনার নাম বলি নাই, আল্লাহর কসম, আমি কাউরেই আপনার নাম বলি নাই, কান্না জড়িত কণ্ঠে বলল পাখি। ময়েজ মির্জা হঠাৎ পাখির গলা চেপে ধরলেন, তারপর চাপা গলায় বললেন, পরিতোষ মাস্টার আসছে এ কথা তুই জানলি কেমনে? আমি জানি না। না জানলে বললি কেমনে? অনুমানে বলছি। তোর অনুমানের ক্ষমতা এমন? তোর অনুমানের ক্ষমতা কেমন, ভালো না খারাপ? পাখি জবাব দিল না। ময়েজ মির্জা ফ্যাঁসফ্যাঁসে কণ্ঠে বললেন, তুই ছোট মানুষ, তুই মানুষ ছোট, কিন্তু আমারে মনে হয় বড় বিপদেই ফালাই দিলি পাখি। তিনি আরও কিছু বলতে চাচ্ছিলেন কিন্তু পারলেন না। তার আগেই আবারও তার ফোন বাজল। রুস্তমও বাইরে থেকে হন্তদন্ত হয়ে ঘরে ঢুকল। বলল, জরুরি সংবাদ মির্জা সাহেব। মির্জা আরও একবার পাখির দিকে তাকালেন। তার চোখ যেন মৃত মাছের চোখের মতো ফ্যাকাশে ভাবলেশহীন। তিনি সেই ভাবলেশহীন চোখে বেশ কিছুক্ষণ পাখির দিকে তাকিয়ে রইলেন, তারপর বেরিয়ে গেলেন ঘর থেকে।